যদি কেউ রাখতে চাই মুজিবের ছবি আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিবকে রাখতে চাই যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতো না মুজিব যদি সর্বজনীন হতো চল্লিশ হাজার মানুষকে হত্যা করতো না মুজিদ কখনোই সর্বজনীন ছিল না মুজিদকে যারা পিতা বানিয়েছে কলমের খোঁচাই জনগণের ম্যান্ডেট না নিয়ে গণশুনানি না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ বানিয়েছে আমরা যারো সন্তান না তাকে তাকে আমরা বাপ থাকি না সাফল্যের কারণে চুয়াত্তরের দুর্ভিক্ষে মাত্র সাত হাজার মানুষ মারা গেছে মানে কেবলমাত্র শেখ মুজিব শাসন করেছে তাই মাত্র সাত হাজার মানুষ চুয়াত্তর সালে মারা গেছে দুর্ভিক্ষে চিন্তা করতে পারেন অর্থাৎ ওই সময়ের গণমাধ্যমগুলো কতটুকু বাধ্যকতা ছিল যে একটা ব্যর্থতা কেউ সফলতা হিসেবে দেখাতে হয়েছে বাস্তবে ওই দুর্ভিক্ষে প্রত্যক্ষ এক লক্ষ মানুষ এবং পরোক্ষ প্রায় সাড়ে চার লক্ষ মানুষ মারা যায় এখন প্রশ্ন হলো যে দুর্ভিক্ষ চুয়াত্তর সালে কেন হলো। হল সালে যুদ্ধ হলে হবে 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 কেন এইটা সিরাজ বলে গিয়েছিল যখন সিরাজ সিকদার কে শেখ মুজিবুর রহমানের সামনে নেওয়া হলো তখন সে বলেছিল আপনার ছেলেকে ব্যাংক লুট করতে বন্ধ করেন আপনার নেতা কর্মীদেরকে লুটপাট করতে বন্ধ করেন তখন তাকে শেখ মুজিবুর রহমান মারধর করে এবং শেখ কামাল সিরাজ শিকদারের হাতে গুলি করে তখন এবং তার পরবর্তীতে তাকে হত্যা করা হয় হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় ছিল বাংলাদেশের প্রথম ক্রস ফায়ারের সূচনা শেখ মুজিবের হাত দিয়ে হলো এই সময় আরো প্রায় বত্রিশ হাজার নেতা হত্যা করা হয় এবং আইন করে আইন করে সেই হত্যার বিচার পাবে না ওই পরিবারগুলো সেটা নিশ্চিত করা হয় যে এই পরিবার গুলো কোনো বিচার পাবে না এবং এই হত্যা শেখ মুজিব সরল বিশ্বাসে করেছে বলে ধরে নেওয়া হবে এরকম একটা বর্বর সময়ে পেরেছি তাহলে শেখ মুজিব মারা যাওয়ার পরে কেন মিষ্টি বিতরণ করলো কেন নাজার দিবস পালিত হলো এটাকে আমরা বুঝতে পারছি কেন মানুষের মনে কান্না আসলো না খুশি হলো মানুষ সত্যি সত্যি মুক্তি পেয়েছিল সে কারণে আমি আগস্টকে শোকের মাস বল যাই না আগস্টকে বিপ্লবের মাস বলি আমি এবং এই চব্বিশেও জুলাই ও কুত্থান না বলে আপনারা আগস্ট ও কুত্থান বলবেন আগস্ট বিপ্লব বলবেন আগস্ট বিপ্লব বিপ্লব হয়েছে আগস্টে আমি চাই না যে জুলাই শব্দটা জুলাই ও শব্দটা কিভাবে আসলো ইউনাইটেড শুরু হয়েছে কিন্তু মূল ডিডব্লু যখন আসে সেই সময়টাকে আমরা কি পুরো অক্টোবর নভেম্বর সেপ্টেম্বর মিলায়ে বলি বিজয় দিবস আমরা বিজয় দিবস কবে বলি ডিসেম্বর মাসে তাই না ঠিক একই ভাবে আমাদের বিজয় হয়েছে আগস্ট মাসে এই ডিডব্লু হলো আগস্ট ডিডব্লু এবং আজকে যেই ছবি শরর কথা বলছি যুক্তি কি হাসিনা তার বাপের পরিচয় যে আমি শেখ মুজিবের মেয়ে শুধুমাত্র এই একটা ডায়লগে গত পনেরো বছর শাসন করছে এই একটা ছবি দেখায় দেখে একটা মূর্তি বানায় বানায় কোটি টাকা এখানে ভাস্কর দাদা সাক্ষী দেবে শেখ মুজিব যে মুরাল বানিয়েছে একশো সতেরো কোটি টাকা এটা থেকে একশো সতেরো কোটি টাকা ব্যয় হয়েছিল কত ব্যয় হয়েছে এক কোটি টাকা পাইছে শিল্পীরা শিল্পকর্মের জন্য আরো অপকাণ্ডা বন্ধনী করার জন্য আঠারো কোটি টাকা উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে ব্যয় দেখিয়েছে একশো সতেরো কোটি টাকা এরকম ভাবে লুটপাট করেছে এই এক নজিদকে সামনে দেখে দেখে সকল লুটপাট বৈধ করেছে যেহেতু মুজিব ছিল লুটপাটের আদর্শ যেহেতু মুজিবকে লুটপাটে ব্যবহৃত করেছে আমরা মনে করি এখনো মুজিবের ছবি দপ্তর দপ্তর থাকার অর্থ হলো শেখ হাসিনার গণহত্যাকে অস্বীকার করা এবং শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করা শেখ মুজিবের ছবি বঙ্গভবন থেকে একটা দরবার হল থেকে সরিয়ে ফেলেছে আমি প্রথমে ধন্যবাদ জানাই মাহফুজ কে ওইখানে আসিফ ছিল তাদের এই কাজটা সত্যিকার অর্থে অনেক সাহসিকতার কাজ এবং এটা আমরা আন্দোলন করে সরাতে পারতাম না হয়তোবা তারা এখানে সিদ্ধান্ত নিয়ে করেছে স্যালোট জানায় কিন্তু এইখানে পররাষ্ট্র দপ্তর সচিবালয় সব জায়গায় ঘুরে এসেছি একটা দপ্তর থেকেও মুজিবের ছবি সরাই নাই তাহলে এই সামনে রেখে রেখে পূজা করাবেন আর মুজিবের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন তা কেমন করে হয় গণ অধিকার পরিষদ আজকে এই জন্যই আমরা প্রোগ্রাম দিয়েছি যে মুজিব যেহেতু নাম লিখিয়েছে বাকশালের মাধ্যমে এবং দ্বিতীয় স্তরে শেখ হাসিনা যেহেতু পনেরো বছর ধরে মুজিবকে সামনে সামনে রেখে রেখে আমাদেরকে মিত্রণ করেছে ভোটাধিকার বঞ্চিত করেছে আমাদের কথা এই মুজিবকে নিয়ে কোন রাজনৈতিক ব্যবসা বাংলাদেশে আর হবে না হবে না যদি কেউ রাখতে চায় মুজিবের ছবি আমরা বলবো সে যেন তার রাজনৈতিক কার্যালয়ে রাখে যদি কেউ মুজিবকে রাখতে চায় যদি তার ছবি তার ঘরে গিয়ে রাখবে কিন্তু মুজিবকে সর্বজনীন বানানোর চেষ্টা করবেন না মুজিব যদি সর্বজনীন হতো সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করত না মুজিব যদি সর্বজনীন হতো ত্রিশ হাজার মানুষকে হত্যা করত না মুজিব কখনোই সর্বজনীন ছিল না মুজিবকে যারা পিতা বানিয়েছে কলমের খোঁজাই জনগণের শুনানি না নিয়ে নিজেদের ইচ্ছা মতো নিজেদের বাপকে আমাদের বাপ আনিয়েছে আমরা যার সন্তান না তাকে তাকে আমরা বাপ ডাকি না